আইছে।
কেউ কোন কি? ওরে ভাই রে ভাই, এটা দিয়ে আরো আগের থেকে বড় চলবো
ভাই, মাথাটা কোন দিকে আছিল?
আমি আমি কই
বুঝলেন,
হ্যাঁ ভাই,
এটা দিয়ে আরো আগের থেকে বড় চলম, পুরা ওয়ালের
এটা বেটাটা
একবারে নিচের থেকে উঠবে।
এইটা মাথাটা ছিল এমনি এমনি আছিল, এমনি ফেসা এমনি এমনি ছিল, মাথাটা এদিকে ছিল।
এটা কে দেখছে প্রথম ভাই?
এটা ওই আঙ্গন মিস্ত্রি ছিল। হ্যাঁ দেখছে
মিস্ত্রিরা দেখছে। ভাই দেখছেন? এদিকে আইন না ভাই, একটু
আইয়েন একটু আপনি আপনি বাইরে এটা মন
একটু এদিকে আইয়েন।
আঙ্গ বেই ওই।
ও বে ওই বে দেখলেন আমরা বে
হ্যাঁ
কোন দেখছিলেন ভাই সলমটা?
ভাই আমি এদিকে দেখছি, এটা এই নিচের থেকে এদিকে আসলে।
টস টস লাগানছেন না ভাই?
ওই ওয়ালটার সাথে
হুম হুম
টস লাগানছেন না?
এই যে এখান থেকে এইভাবে আছে।
এই সব পাইলে এই দিয়ে দিব না।
টর্চ লাইট টর্চ লাইট লাগবে।
ও একটা টর্চ লাগবে,
ও ভাই টর্চ লাইটটা ব্যবস্থা কর।
টর্চ লাইট লেন।
ল্যান্ডটা লইয়া আর বহুত বড়
সাপের সলম আছে জেনে
আঙ্গ সমান না সমান
কি আছে?
বাসা ওখানেই থাকে। এই যে গর্ত একটা বাইরেছে,
মিল আছে,
দেখতেছি।
মানে এটার ভিতরে থাকতেও পারে নাকি? ওকে ঠিক আছে।
গর্ত তো গভীর।
আচ্ছা,
ভালো লাইট লেন, আলো আলো।
এ ভাবি লাইট আর একটা ব্যবস্থা করুন আপনি ভালো টর্চ লাইট।
এটার আলো কম, এটার লাইটটার আলো কম, একটু ভালো লাইট নেন। দর্শক আমরা আবারও চলে আসছি কুমিল্লার তিতাস উপজেলার রঘুনাথপুর রঘুনাথপুর গ্রামে।
আর এখন নাই মনে হয় এত।
আপনারা দেখতে পাচ্ছেন রঘুনাথপুর গ্রামে বিশাল আকারের দেখেন একটা সাপের খোলস সলম।
হ্যাঁ হ্যালো
অনেকে অনেক কিছু বলে থাকেন, এটা কিন্তু মোটামুটি অনেক বড়, একটা মানুষের চেয়েও মোটামুটি কম না, অনেক বড়। তো যাই হোক, এখানে গর্ত পাইছে হোসেন জানাইছে, গর্তটার ভিতরে সাপটা ঢুকার মতন আলামত আছে। হ্যাঁ, সাপ ঢুকলে যে পিছন এটা থাকবে। এখন এই গর্তটার ভিতরে যদি সাপটা থাকে, যদি আহার করতে না বাইরে যায়, তাহলে কিন্তু সাপটা ইনশাল্লাহ আমরা গ্যারান্টি পেয়ে যাবো ইনশাল্লাহ।
গাছ ভরতো তো
এই যে গর্তটা
তোর তোর চিৎকার সরান্তে খালি মাথার উপরে পরে ডিগ্রি
মনে হয় ভাই।
ভাঙেন, ভেঙে খুবলেন।
ফিনিশিং আছে, হ্যাঁ ফিনিশিং আছে, অর্থাৎ ফিনিশিং থাকলে সাপ থাকার সম্ভাবনা বেশি নাকি হোসেন?
এই তো তোর সাবাল ডালো সাবাল ডালো এই সাবাল ডালো এই সাবাল ডান সাবাল সাবাল ডান জি সাবাল ডান সাবাল ডান বড় সাবাল ডান।
সাপ দেখছে কি আজকে? এই কিছু সাপ দেখছে ভাই?
সাপ দেন
সঠিক তথ্য দিয়ে না, সাপ তো দেখেন না নাকি এই কিস্তি?
না না, সাপ দেখি নাই, এর আগে কিছু সাপ দেখি নাই, সলম দেখছি।
সলম। আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে কিন্তু কিছু নাই, এটা কিন্তু ভিতরে পানি দিয়ে কোবাইয়া।
আচ্ছা ভাই দেখা যাক।
দর্শক, আমরা যতটাই গর্তের দিকে এগুচ্ছি, অর্থাৎ গর্তের কিনারের দিকে এগুচ্ছি, ততই কিন্তু পিছলা পিছলা গর্তের ভিতরে যে সাপ হাঁটাচলা করলে যে একটা পেটের ঘষা থাকে, ওই ঘষাটা কিন্তু আরো বেশি পাওয়া যাচ্ছে। অর্থাৎ সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা কিন্তু ক্ষণে ক্ষণে বেশি ইঙ্গিত দিচ্ছে হোসাইন। দেখা যাক সর্বশেষে আমরা সাকসেস হই কিনা। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। পিছে দেখে লাগছে, কেউ দেখা গেছে? দাঁড়া দাঁড়া, লাই ভাই লাই ভাই লাই ভাই, আস্তে হোসেন দেখো। এই যে দর্শক দেখেন, দর্শক ওরে বাপরে, এই যে দেখেন সাপ। দর্শক এইমাত্র কিন্তু এটা উদ্ধার করলাম। এই যে দেখেন দর্শক, এই সাপটা কিন্তু এখান থেকে উদ্ধার করতে ভিডিও করতেছিলাম আমরা। এখন সাপ দেখার পরে ডাইরেক্ট লাইভে চলে আসছি। দর্শক দেখেন, একেবারে এই বাড়ি থেকে কিন্তু দুই দুইটা সাপ, দুই দুইটা সাপ কিন্তু এই নিয়ে উদ্ধার হইলো। দেখি দেখি দেখি। দর্শক আমরা কিন্তু আমরা কিন্তু আসছি বেশি করে নাই ভাই। কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে? আধা ঘন্টা। ওকে ঠিক আছে দর্শক, আমরা সেই রঘুনাথপুর, তিতাস উপজেলার রঘুনাথপুরে।
রঘুনাথপুর বড় ভাই দশিম।
দর্শক আবারও সেই তিতাস উপজেলার রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে কিন্তু আগে সাপ উদ্ধার করে গেছি আমরা। দর্শক দেখেন, এটা কিন্তু এটা কিন্তু একেবারে বিষধর সাপ। হোসেন, এটা বিষধর কিনা? এটা কি বেড়া না বেডি? বেডি। আগে যেটা ধরে নিয়েছিলাম এবার এটা কি বেড়া? আচ্ছা যাক। ভাই কি কইছিল হোসাইন? পেটের গসা আসেনি কইছিনি? সাপ পাইবে কইছিনি? না না মনে কয় নাই, পেটের গসা আছে কইছে। ওকে ধন্যবাদ। এই ভাই কিন্তু লগে পরিশ্রম করছে অনেক। ভাই কি কইছে হোসাইন? সাপ পাইবে বলে কইছিনি? দায়ের আছে সাপ পাওয়া যাবে নাকি? ওকে ঠিক আছে। দর্শক আমরা রঘুনাথপুর আছি, তিতাস উপজেলা। ভাই আপনাদের বাড়ি তো নাকি? হোসাইনে কি বলছে? পেটের গসা আসেনি, সাপ পাওয়া যাবে বলছিনি? ওকে ধন্যবাদ। দর্শক হোসাইনের কাছ থেকে জানতে চাই, হোসাইন পেটের গর্তের ভিতরে সাপের পেটের ঘষা আছে কিভাবে বুঝছো?
আসলে সাপে আসা যাওয়া করে এই রাস্তাটা একবারে ক্লিন থাকে, ঠিক আছে, পিছল থাকে।
তেলের মতো রাস্তা থাকে, ঠিক আছে, সেই রাস্তা থেকে অনুভব করছি সাপ আছে।
যাই হোক যাই হোক দর্শক আমরা আছি। আচ্ছা ভাই, আচ্ছা দর্শক, আচ্ছা ছুটকে দৌড়ায়, ছুটকে শর্ত না এন সাপটারে। এই দেখি ছুটকে কত ডরায় দেখি, ছেড়ে দাও। দর্শক একেবারে কিন্তু আজকে হোসেন, এই সাপটার নাম কি? হইয়া পানক নাকি? দর্শক আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আমরা কিন্তু আজকে কিছুক্ষণ আগেই বাড়িতে আসছি। এক জায়গায় গেছিলাম আমরা, আমরা গেছিলাম মুরাদনগর, ওই জায়গায় সাপ পাই নাই, ডিম পাইছি শুধু নাকি?
ওই সাপটা পাইলাম হলে কিন্তু সাপটা কালকে আমি ফোনে বলে দিছি সাপ পাবে না, সাপটা নেমে যাবে। যে টাইমে সাপ ঝুঁক খায় ওই টাইমে সাপ আর বাসায় থাকে না, ঠিক আছে, সাপ চলে যায়।
হ্যাঁ, এই বাড়িতে আবার কয়ে দিচ্ছ সাপ পাওয়া যাবে, দাঁড়িয়ে আছে দেখি। ওকে ধন্যবাদ। দর্শক এই বাড়ি থেকে যখন ফোন দেওয়া হয় আমরা কিন্তু হোসেন কিন্তু বইলা দিছে যে কি আজকে দাঁড় আছে, দাঁড় থাকলেই কিন্তু আহ সাপের দাঁড় থাকলেই কিন্তু সাপ পাওয়া যায়। আচ্ছা ভাই, ভাই আজকে তো সাপ পাইছি, আপনারা কি দেখছিলেন? সাপ দেখছিলেন? সাপের সলম দেখছিলেন? সাপের সলম দেখেই আমরা কি উদ্ধার করছি সাপ নাকি? অর্থাৎ সাপের সলম আছে যেখানে, নাকি ভুল আছে? হ্যাঁ, পকেটে করে ছাড়ছে নাকি? আচ্ছা এখানে যারা আছিল সবাই আজকে জানতে চাইবো। ভাই হোসাইনে তো এই সাপটা পকেটে করে এনে ছেড়ে দিছে, মিথ্যা কথা কেন এরকম করে না, হইতে পারে না ভাই। হোসাইনে ছেড়ে দিছে না? এই যে তাহলে ভাই আপনি ছাড়ছেন সাপটা। আইয়ে সাস্তা এই চা মানে বাচ্চারই কত সাহস চিন্তা করেন, তাও কি সরে না। জাকারিয়া আমি লিখেছে আসসালামু আলাইকুম হোসেন এবং তোফাজ্জল ভাই কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি। জাকারিয়া আমিন ভাই সৌদি আরব চলে গেছেন কখন? এই দেখেন, এই ভাই আপনি রাগ মানে রাগ হইেন না, বাচ্চাটি নিয়ে আপনি কেন এখানে আসছেন বলেন তো? এই তোমাদের কি ভয় নাই, ডর নাই? এই সাবধানে ধরে হোসেন। সাব্বির হাসান লিখেছে ভাই আমার বাড়ি মনি লাগবে, মানে বুঝলাম না আপনার বাড়ি মনি লাগ সাপের মনি লাগবো? এ হোসেন সাপের মনি কয়টা আছে তোমার থেকে?
সাপের মনি নেই ভাই।
আছে আছে আমি দেখছি সাপের মনি। ওই যে রাতকা ঘুমাইতে লইলে বাতি জ্বলে জানি না খালা, বাতি জ্বলে না?
না তোমার লাভই দেবো একটা করে ট্যাগ নিবা।